গাইস, তো তোমরা কেমন আছো? আমি আস্তে আস্তে বলছি, কারণ আজকে হ্যাপি মাদার্স ডে সবাইকে বলছি, তো সব মায়েদেরকে বলছি। তো কালকে আমার মায়ের সঙ্গে একটু রাগারাগি হয়েছিল, চোখ মুখের অবস্থা, সবে ডিউটি থেকে ফিরেছি অফিস থেকে। তো মায়ের জন্য একটা সারপ্রাইজ এনেছি যাতে মায়ের রাগ ভুলে যায়, মায়ের কষ্ট কমে যায়। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর দেখা যাক মায়ের জন্য কী কী নিয়ে এসেছি, তোমরা শুধু দেখো।
এখানে নিয়ে এসেছি মায়ের জন্য, এখানে আছে মিষ্টি আর কেক খুঁজছিলাম কিন্তু কেক পাওয়া যায়নি, কারণ আজকে এমন একটা দিন তো, আর আমি অফিসে শেষে এসেছি তো কেকটা পাওয়া যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে মা তো চকলেট খায় না, তো পেস্ট্রি নিয়ে এসেছি মায়ের জন্য। এই যে ঘেঁটে গেছে, তাই চলো মাকে সারপ্রাইজটা দিই। আগে প্লেটে করে নিয়ে আসি। চলো মাকে এবারে সারপ্রাইজটা দিই, মা হয়তো রাগ করবে, কিন্তু সারপ্রাইজটা দিই।
দেখ দিদুনের খাওয়া গেল, কিরো চলে আয়। ওই দিদুনের খাওয়া হয়ে গেল, এবার তোকে দিল কি হবে? দেখ দিদুনের রাগ কমে গেছে, দেখ দিদুনের খাওয়া হয়ে গেছে, দেখ ওদিকে কি।
ও বোনা মোনা, দিদুন তোমাকে দেয়নি? যা তুমি দিদুনের কাছে, দিদুনের কাছে, দিদুনের কাছে যাও, যা।
তো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর কে কে তোমাদের মাকে এত ছোট্ট করে একটা সারপ্রাইজ দিয়েছো মাদার্স ডেতে। আর সবাইকে একটাই কথা বলবো, সব মায়েদের জন্য হ্যাপি মাদার্স ডে। আমিও একজন বলতে গেলে মা, মানে কিরোর মা, ঠিক আছে, কিন্তু আফসোস আমার কিরো আমাকে আজকে হ্যাপি মাদার্স ডে বলেনি। তো যাই হোক, সবাই মাকে আমি মানে সম্মান জানিয়ে বলছি হ্যাপি মাদার্স ডে। আর সবার জীবনে যেন মা থাকে। আর কি বলবো, আর যাই হোক ছোটো করে আমার তো এত আমি বড় একদম হচ্ছে না যে মাকে এত বড় নিয়ে এসে একটা মানে কেক নিয়ে এসে একটা সারপ্রাইজ দেবো। তো যতটুকুই মায়ের জন্য করেছি মা হয়তো ততটুকুই হ্যাপি হয়েছে। আর আমিও মাকে আজ কিছু মানে কিছু একটা খাওয়াতে পেরে হোক যাই হোক, আমি একটা আমি অনেকটাই হ্যাপি। এইটুকুই জিনিসটা যেটা এনেছি মায়ের জন্য সেটাই অনেক।
আর আশীর্বাদ আশীর্বাদ করো যাতে আমার মা সারা জীবন হচ্ছে মানে ভালো থাকে আর আমার সঙ্গে এইভাবেই থাকে। আর ভুলভাল বকছি হয়তো, তার জন্য ক্ষমা করে দিও। আর সবাইকে জানাই হ্যাপি মাদার্স ডে, মাতৃদিবসে অনেক অনেক শুভেচ্ছা প্রতিটা মাকেই জানাই। আর যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।